I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy.
আর মাংস খেতে কিন্তু আমরা বাঙালিরা কম বেশি সবাই খুবই ভালোবাসি। হ্যাঁ, মটনটা হয়তো সবসময় হয় না, বাট চিকেনটা সপ্তাহে একটা দিন দুটো দিন তো সবার বাড়িতে হয়েই থাকে। আর আমি কিভাবে মাংস রান্না করি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। আর তার দেখানোর মেন কারণটা হচ্ছে, কারণ আমার হাতে মাংস খেতে আমার শাশুড়ি মা, আমার মা বাবা প্লাস আমার বর, আমার ছেলে প্রত্যেকে প্রচণ্ড ভালোবাসে। তাই ভাবলাম যে তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। আদা রসুনের পেস্ট দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। তার মধ্যে এবার আদা রসুন দেওয়ার পরে যেটা সবার আগে দিলাম পেঁয়াজ, জিরের গুঁড়ো, একটু কালার লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে তেল দিয়ে ম্যারিনেট করি। অনেকে নুন দেয় না, বলে মাংস নাকি ছেড়ে যায়, বাট আমি কিন্তু নুন দিই যাতে মাংসটার মধ্যে নুনটা ভালোভাবে ঢোকে। তো এইভাবে ভালো করে মেখে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এটাকে পুরো রেস্টে রাখি। তাহলে কি বলতো, মাংসের ভেতরে মশলাটা আমার মনে হয় ভালো করে ঢোকে। আর কড়াটা আমি গরম বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আবার একটু খানিকটা তেল দেবো। আমি একটু মাংসের মধ্যে আলাদা একটু প্রসেস করি, যার জন্যে খেতে খুব ভালো লাগে বা একটু অন্যরকম লাগে। আর এবার আলুগুলো একদম ছোটো, জানো দোকান থেকে যে আলুগুলো নিয়ে এসেছি সেই একদম মিনি মিনি আলু চচ্চড়ি যেরকম আলু হয় সেরকম। কী করবো, অপশান নেই, রাত হয়ে গেছে। এবার আবার রাজুকে বাজারে পাঠাতে হবে। আর আমাদের এই রাস্তাটা খুবই খারাপ, মানে বাইক নিয়ে যে বাজার করতে যাবে, মানে এত রাত্রিবেলা বেরোনো খুব অসুবিধা হয়ে যায়, সেই জন্য পাশের দোকান থেকেই নিয়ে এসেছি। আর তেলের মধ্যে একটু মানে কালারের জন্য আমি একটুখানি সবসময় চিনি ব্যবহার করি আর তেজপাতা। আর এর মধ্যে কিন্তু আদা রসুনের পেস্ট খানিকটা রেখে দিয়েছিলাম, প্লাস পেঁয়াজ কোচানো খানিকটা রেখে দিয়েছিলাম, সবটা কিন্তু ম্যারিনেট করার সময় দিইনি। তো এই তেলের মধ্যে এই বাকি বা এই মশলাগুলো একটু দিয়ে এই যে মশলাটা বানিয়েছি এটা কিন্তু খানিকটা তুলে রাখলাম, আর খানিকটা কড়ার মধ্যে আছে। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। ওই যে মশলাটা তুলে রেখেছি ওটা কখন ইউজ করব তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি। মাংসটা দেওয়ার পরে আমি কিছু নতুন নতুন ট্রিক্স দেখাচ্ছি, তোমরা এটা ট্রাই করতে পারো। অনেকে হয়তো আমার মতনই করো বা আমার মতো কারা করো অবশ্যই কমেন্ট করবে। টমেটো কিন্তু আমি কুচিয়ে দিই না, একটা গোমেটো গোটা টমেটো সেটাকে একটু ফুটো ফুটো করে মাংসটা যতক্ষণ নাড়তে থাকবো টমেটোটার রস ততক্ষণ বেরোতে থাকবে, মানে অল্প অল্প করে রসটা বেরোতে থাকবে, লাস্ট অবধি গিয়ে টমেটোটা পুরো ফেটে যাবে। এটাই কিন্তু মাংসর স্বাদটাকে অনেক সুন্দর টেস্টি বানিয়ে তোলে। এবার এটাকে কষালাম, কষিয়ে কষিয়ে পেঁয়াজগুলো কিন্তু বড্ড বড় হয়ে গেছিলো, আজকে কাটাটা বড় হয়েছে, একটু ছোটো হলে আর ভালো হয়। এইবার যখন কষানো কমপ্লিট হয়ে গেল, যখন আমি জল দেবো, জল দেওয়ার আগের মুহূর্তে কিন্তু ওই পেঁয়াজ আদা রসুন বাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিলাম। তারপরে তোমার একটুখানি সমস্ত কিছু যা যা ছিল বাকি ছিল দিয়ে একটু গরম মশলা দিয়ে জল দিয়ে ফুটিয়ে দিলাম। আর দেখো এই যে রেডি হয়ে গেছে আমার লাল লাল চিকেন কষা ঝোল, দুটো যা বলো না কেন সেটাই। আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল অন্যান্য দিনের মতো। তবে হ্যাঁ, সবসময় একই রকম হয় না, মাঝে মধ্যে একটু আলাদা আলাদা হয়। তবে এবারেরটা খেতে কিন্তু দারুণ হয়েছিল।
মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমরা এই গরমে মানে আমরা কেউ বলবো না যে ভালো আছি, মানে বিভৎস হারে গরম পড়ে গেছে। মোটামুটি দু থেকে তিন দিন আগে এমন সিচুয়েশন ছিল যে মানে রোদই উঠছিল না। এইবার কাল থেকে পরশু দিন থেকে রোদ ওঠা শুরু হয়েছে, হালকা হালকা গরম পড়তে শুরু করে গরম পড়েছে, মানে ছাদে উঠেছি পুরো একদম সে মানে কি বলবো বিভৎস হারে গরম, মানে সেই গরম আর সহ্য করতে পারছে না, পুরো ঘেমে স্নান। আবার রাজু হচ্ছে বাজার থেকে মাছ ফাজও নিয়ে এসে সেইগুলো একটুখানি ধোবো, বার করবো, এখনো কিচ্ছু করিনি। প্রায় বারোটা বাজে সকাল থেকে, মানে মানে কোনো কাজ মানে করতে ইচ্ছে হচ্ছে না, এত গরম লাগছে। আর এগুলো এখন পার্সেল করব, তোমাদের কাছেই পৌঁছাবে আর কি। তো এইগুলো বার করে নিয়েছি, একা তো করা সম্ভব না। এটা হচ্ছে কালকে তিন দিনের বুকিং আছে এগুলো, তো সেই কারণে আমি বললাম যে না আস্তে আস্তে আজকে করি, যেহেতু কালকে ডিসপ্যাচ হবে সেই জন্য, কারণ এগুলো লিখে আমরা নিজেরাই করি, যেহেতু টাইপ টাইপ করি আর বাড়ি থেকে এসে নিয়ে যায়, সেই কারণে হচ্ছে যে তোমার ওই কি বলে একটু সময় সাপেক্ষর ব্যাপার, যার জন্য সেই জন্য আমি আর রাজু দুজন মিলেই করি। ও হেল্প না করলে আমার একার পক্ষে সম্ভব না। আর পার্সেল করব বলে আমি সমস্ত কিছু রেডি করে নিলাম, শাড়িগুলো কোথায় কোথায় যাবে রেডি করে নিলাম। এবার এই যে প্যাকিং হবে, এই যে প্যাকেট দেখতে পাচ্ছ, এগুলো প্যাকিং হবে, প্যাক করে চলে যাবে তোমাদের কাছে, ঠিক আছে। আর তোমাদের এই যেগুলো দেখালাম সব থেকে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে। আমার তো প্রত্যেকটাই ভালো লাগছে, এটা তো দুর্দান্ত, প্রত্যেকটা কালেকশানই আমার, আমার নিজের কালেকশান, আমার নিজেরই খুবই পছন্দের কালেকশান, মানে আমি নিজে চুজ করে বাছাই করে নিয়ে আসি, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। এগুলো হ্যান্ডলুম, এগুলো হ্যান্ডলুম টাইপের, এগুলো একটু লো প্রাইসের মধ্যে। দেখো প্রত্যেক দিন আমার চারটে পাঁচটা করে এই বান্ডিলটা যাচ্ছে প্রত্যেক দিন, মানে মিনিমাম চারটে করে আমার অর্ডার আসে এটা। তো আজকেও দেখো এখন এখানে মনে হয় ছটা আছে, আজকে ছটা যাবে। সব রুই মাছ, মানে কাটাপোনা যেটা রুই মাছ, সেই জন্য এই নিয়ে এসছে। আর আমরা তো ধরো সব ধরনের মাছই খেতে পারবো, সেই ভোলা থেকে শুরু করে ভেটকি থেকে শুরু করে বা এমনি লোটে মাছ থেকে শুরু করে সবই মোটামুটি খেতে পারি। কিন্তু ছেলে তো আর সব রকম মাছ খেতে দিতে পারি না, ভয় লাগে কাটার জন্য। সেই কারণে ও নয় মাগুর মাছ, শিং মাছটা একদম বলি না, কারণ শিং মাছে কোনো মানে মাংসই থাকে না বলতে চলে, বলা চলে। ওই জন্য শিং মাছটা আমার খুব একটা পছন্দ না। আর মাগুর মাছটাই নিয়ে আসে। আর যখন বেশি দিন মাগুর মাছ হয়ে গেলে খেতে চায় না তখন এইটা। হ্যাঁ, অন্যান্য মাছ টুকটাক দিই, টুকটাক বলতে যেমন ওই তোমার ভোলা যেটা হয়, যেটা কাঁটা কম থাকে সেটা, বা তোমার এই টাইপের যেগুলো কাঁটা কম থাকে সেগুলোই দেওয়ার চেষ্টা করি।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I want
আর ফ্রিজে এখনও তোমার মাছের আমাদের ডিম পড়ে আছে, কবে থেকে খাওয়া হয় না। আর বাটা মাছ পড়ে আছে, সেও পড়ে আছে। মানে মাছ এখন মানে মাছের মানে রাজু আবার মাছের থেকে ডিমটা খেতে বেশি পছন্দ করে, সেই জন্য ডিমটা বেশি হয় আর কি।
I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all.
আর কদিন আগের একটা ঘটনা তোমাদেরকে বলি, ওদিকে পায়ে জল এসছে বলে পাম্পটা চালিয়ে দিয়েছে, ওই জন্য আওয়াজ হচ্ছে আর কি। তো কদিন আগে কি হয়েছে তোমাদের বলছি, দাঁড়াও। আজকে হচ্ছে তোমার হচ্ছে বুধবার, আজকে বুধবার, আর আগের বুধবার না, আগের বুধবার, হ্যাঁ বুধবার রাত থেকে আমাদের এখানে ডক্টর হাবিব যে আছে, মানে বাচ্চা যে ছেলের ডাক্তার, বাচ্চাদের যে ডাক্তার আছেন, উনি বুধবার করে আমাদের এখানে আসে। তো ছেলের বুধবারে সপ্তাহে একদিন, মানে বুঝতেই পারছো, মানে তারপর ফের পরের সপ্তাহ না হলে তো, আর ওনাকে ছাড়া অন্য কাউকে দেখাইও না, মানে উনি আমাদের জন্য একদম ভগবান আর কি। যাই হোক, তো কি হয়েছে তোমাদেরকে বলি, ওর বুধবার রাত থেকে, বুধবার রাত থেকে হঠাৎই শরীর খারাপ। শরীর খারাপ বলতে বলছে রাত্রিবেলা পড়ে উঠেছে, টিউশন পড়ে উঠেছে, উঠে বলছে যে গলায় ব্যথা, মা গলায় ব্যথা, আমি গলায় ব্যথা অত বুঝতে পারছি, বলছে ব্যথা, গালে ব্যথা। তা এবার ভালো গলায় ব্যথা, এবার কিছু খেলো না, খেতে পারছে না আর। এবার হঠাৎ করে একদিনেই এই জিনিসটা হয়েছে। এবার রাত্রিবেলা হঠাৎ ওর জ্বর জ্বর এসছে। তা আমরা জ্বরের টেম্পারেচারটা দেখে রাজু জ্বরের ওষুধ একটা প্যারাসিটামল ওর যে লিকুইডটা আছে খাইয়ে দিয়েছে। এবার সকালবেলা ঘুম থেকে উঠেছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালবেলা ঘুম থেকে উঠেছে, মা বলছে, বলছে মা আমার গলায় কোনো ব্যথা নেই, মানে গলায় ব্যথাটা পুরো কমে গেছে, কিন্তু গা গরম আর সর্দি সর্দি ভাব। এবার কোথায় দেখাবো? তো বারুইপুরে ফোন করলাম, বারুইপুরে বসে, এখানে না বসলে বারুইপুরে বসে। এবার বারুইপুরে ফোন করলাম, বারুইপুরে বললো যে বৃহস্পতিবার আর শনিবার উনি আবার বারুইপুরেও বসেন না। মানে ভাবতে পারছো মানে আমাদের কিরকম অবস্থা হয়েছে, মানে এখানে সপ্তাহে একদিন বুধবার করে আসে আর সোমবার করে আসে, আর বৃহস্পতিবার উনি বসে না বারুইপুরে। তাহলে এবার কোথায় দেখাবো? এবার ডাক্তারকে ফোন করলাম, বললো না আমি আজকের দিনে থাকি না, বসি না আর কি। এবার আরেকটা জায়গার নাম বললো, সে অনেকটা দূর লক্ষ্মীকান্তপুর, সেটা আমাদের যাওয়া সম্ভব না, ওখানে যায় তো ওখানে আমাদের যাওয়াও সম্ভব না, অনেকটা ডিস্টেন্স। তো ওই জ্বরের ওষুধ একদিন খাইয়েছি, খাইয়ে এবারে তোমার ঠিক করলাম যে তাহলে কবে বসে, শুক্রবার। শুক্রবার দিনকে সকালবেলা নাম লিখিয়ে দিয়েছি বারুইপুরে টিউলিপে, তোমরা অনেকেই জানো, কাদের বারুইপুরে বাড়ি অবশ্যই নিচে কমেন্ট করবে। নাম লিখিয়ে দিয়েছি, বিকালবেলা নাম নিয়ে নিয়েছে, দুপুর লিখিয়ে দিলাম, ভালো হয়েছে। এবার দুপুরের পর থেকে হঠাৎ দেখি খেলতে শুরু করছে, পুরো শরীর ফিট, একদম শরীর পুরো সুস্থ। আমি বলি হ্যাঁ রে, নাম লেখানোর আগে তুই বল দেখ বের করতে পারতিস, তাহলে আর নামটা লেখাতে হতো না। আর তার আগে এবার ছেলেকে বললাম তুই কি ডাক্তার দেখাবি, তোর কি শরীর এখনো খারাপ লাগছে? বলছে আমি ডাক্তার দেখাবো। আর শরীর ঠিক আছে, ডাক্তার দেখে কি করবো? তার জন্য না একটু হালকা হালকা গাটা গরম আছে। রাজু বললো না না সর্দি ফর্দি কোথায় বেড়ে টেড়ে যাবে, চলো একবার চেক আপ করিয়ে নি, অনেকদিন এমনিও চেক আপ হয়নি, করিনি বলে গেছি। ডাক্তার দেখালো, বললো হালকা সর্দি আছে, অসুবিধা নেই, গলায় ব্যথার ওষুধ দিতে লাগেনি, এমনিই কমে গেছে। আর ওই হালকা যে ব্যাপারটা আছে ওটা ওর ওরা এ করে দিয়েছে, ওষুধ হালকা ওষুধ দিয়ে, কোনো অ্যান্টিবায়োটিক দেয়নি, হালকা ওষুধ সর্দি দিয়েছে। ডাক্তার বলছে এর কোন দিক দিয়ে মনে হচ্ছে এ অসুস্থ? ডাক্তার নিজেই বলছে যে কোন দিক দিয়ে মনে হচ্ছে এ অসুস্থ, তো সুস্থ, ঘুরে ফিরে বেড়াচ্ছে। তো যাই হোক, ওই শুক্রবার দিনকে বাড়ি করে যাওয়া হলো, একটু খাওয়া দাওয়া হলো, একটু ঘোরাঘুরি হলো। তো এখনও কিন্তু ওষুধ ছেলে খাচ্ছে, প্রায় ছদিন হয়ে গেল ওষুধ খাচ্ছে।
I feel the gravity pull and it keeps me away. I would rather
দেখো এখন কটা বাজে, পৌনে তিনটে। আমরা শুতে এসেছি আড়াইটে বাজে। আরেকজন দেখো ঘুমিয়ে পড়েছে। ওর মোটামুটি কে ঘুমালো না ঘুমালো জেনে লাভ নেই। আয় হায় আয় আয় উঠে গেল। আহা ও সরি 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 সরি।